এক বাবার এক খুব রাগী ছেলে ছিল। তার এতটাই রাগ ছিল যে তার কোনো কিছুতে রাগ হলে সে মানুষকে মানুষ বলে মনে করে না, খুব খারাপ ব্যবহার করে মানুষের সাথে এবং নিজের পরিবারের সাথে। তাই সেটা দেখে তার বাবা মনে মনে খুব চিন্তা করছে যে কি করে তার ছেলের এত রাগ কন্ট্রোল করবে বা এত রাগী ছেলেকে সে কিভাবে মানুষ করবে। তারপরে একদিন তার বাবার মাথায় একটা আইডিয়া আসলো আর সে তার আইডিয়া মতোই কাজ করতে শুরু করলো। একদিন দেখে তার ছেলে রাগের মাথায় সব কিছু ভাঙচুর করছে। তার ছেলেকে গিয়ে সে একটা কাঠের টুকরো দেয়, একটা হাতুড়ি দেয় আর অনেকগুলো পেরাক দেয়। আর তার ছেলেকে বলে, তোর যখন খুব রাগ হবে তখন এই কাঠের টুকরোটাই এই পেরাকগুলো হাতুড়িটা দিয়ে মারবি। সেই ছেলেটা সেই মতোই তার রাগ উঠলে প্রত্যেক দিন ওই কাঠের টুকরোটায় হাতুড়ি দিয়ে পেরাকগুলো মারত। তারপরে একদিন তার হঠাৎ মাথায় প্রশ্ন আসলে যে আমার বাবা খামোখাই আমাকে এরকম কেন বলবে, কোনো কারণ নেই, বাবার উদ্দেশ্যটা কি? তখন সে তার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করছে যে বাবা, তুমি যে আমাকে কাঠের টুকরো দিয়েছো, পেরাক দিয়েছো, হাতুড়ি দিয়েছো, আমার রাগ উঠলে ওই কাঠের টুকরোটাই ওই হাতুড়িটা দিয়ে পেরাক মারতে, কিন্তু এটার কারণ কি? তখন তার বাবা বলে, কোনো কারণ নেই, কিন্তু তোরা আর কখনোই কোনো কিছুতে রাগ হবে না, কোনো কিছু ভাঙচুর করতে ইচ্ছে করবে না। যেদিন তোর নিজেকে শান্ত মনে হবে যে আর কোনো কিছুতেই তোর রাগ হচ্ছে না, কোনো কিছুতে তোকে কেউ রাগাতে পারছে না, তখন তুই এই পেরাকগুলো সব তুলে ফেলবি। অনেকগুলো দিন কেটে যায়। তখন ছেলেটা নিজেকে প্রশ্ন করে যে না, এখন তো আমার আর রাগ নেই, তাহলে এখন আমি পেরেকগুলো তুলে ফেলি। সে তার বাবার কথা মতো পেরেকগুলো সব তুলে ফেলেছে। তারপর সে কাঠের টুকরোটা নিয়ে গিয়ে তার বাবাকে বলছে যে বাবা, আমার আর কোনো কিছুতেই রাগ হয় না, দেখো আমি সব পেরাক তুলে ফেলেছি। তখন বলছে যে ঠিক আছে, তাহলে এই কাঠের টুকরোর যে ক্ষতগুলো হয়েছে সে ক্ষতগুলো মিটিয়ে দে, ঠিক করে দে। তখন বলছে এগুলো আমি কি করে ঠিক করব, এগুলো তো ঠিক করা যাবে না। তখন তার বাবা তাকে বলে যে হ্যাঁ, রাগের মাথায় আমরা অনেক কিছু করে ফেলি, কিন্তু রাগের মাথায় বলা কথাগুলো আর ব্যবহারগুলো আমাদের মনে গেঁথে থাকে, সেগুলো আর কখনোই ঠিক করা যায় না। তো এই পুরো ভিডিওটায় তোমরা কি বুঝলে অবশ্যই জানিও। হ্যাঁ, সব সমস্যার সমাধান কিন্তু আমাদের বাবা। দেখো আজকে বাবাটা কি সুন্দর বুদ্ধি করে তার ছেলেটার রাগটা ঠিক করে ফেললো।
বাবা তুমি আমার।